Hello friends, welcome back to my channel. প্রচণ্ড গরম পড়ে গেছে, তো রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করাটাও সবার পক্ষে খুব কষ্টকর। তো চটজলদি কিন্তু খেতেও খুব স্বাদ হবে সেই রেসিপি নিয়ে চলে এসেছি, যার জন্য লাগবে হচ্ছে এঁচোড়। এঁচোড়টা আমি ভালো করে ডুমো করে কাট করে দেখুন এখানে লবণ জল একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেটাও কাট করে রেখেছি, আর দুটো পেঁয়াজ। ফার্স্টে একটা প্রেসার কুকারের মধ্যে আলুটা কেটে রেখেছিলাম, সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যেই দিচ্ছি কেটে রাখা কুচনো পেঁয়াজ, দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তার মধ্যে আমি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম এঁচোড়টাকে, সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি আমি টু টেবিল স্পুন মতন আদা পেস্ট, রসুন paste one table spoon, tomato কুচি, লঙ্কা আমি পেস্ট দিচ্ছি না, গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা লঙ্কার পেস্টটাও দিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করব সমস্ত গুঁড়ো মশলা, যেমন দিচ্ছি আমি এখানে দু চামচ জিরে গুঁড়ো, দেড় চামচের মতন ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, চাইলে কিন্তু আপনারা শুকনো লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ এবং হাফ টেবিল স্পুনেরও কম হচ্ছে দিচ্ছি চিনি, এটা হচ্ছে টমেটোটাকে ব্যালেন্স করার জন্য। আর দিচ্ছি অল্প হলুদ। তো এইভাবে রান্নাটা করছি, আপনাদের হয়তো মনে হতেই পারে যেটা কিভাবে করছি, বাট এইভাবে যদি একবার রান্নাটা করেন হাতে মেখে এঁচোড়, তো ভীষণ কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও কিন্তু ভালো হয়, কোনো স্বাদের কিন্তু হেরফের হয় না। তো এবার আমি এর মধ্যে অ্যাড করছি মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে তেল, সর্ষের তেল। আমি এখানে তিন চামচ মতন তেল ইউজ করব। আগেই বলেছি, আগের রেসিপিতেও বলেছি, যেহেতু গরম তাই জন্য একটু হালকা খাবার খাবো, তেলটাও কম ইউজ করব। তো ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি এখানে অ্যাড করেছি প্রায় দেড় কাপ মতন জল। জলটা কম বেশি আপনারা করতে পারেন, যদি বেশি ঝোল রাখতে চান তো বেশি জল ইউজ করতে পারেন। আর এটা কিন্তু প্রেসার কুকারেই করতে বলবো, তাহলে কিন্তু দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। লাস্টে দিচ্ছি গোটা গরম মশলা। এবার প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে দু থেকে তিনটে হুইসেল পড়লেই কিন্তু রেডি হয়ে যাবে হাতে মাখা এঁচোড়। তো ঢাকনাটা দেখুন খুলে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা তো আগেই বন্ধ করে দিয়েছিলাম। তো কতটা সুন্দর সুসিদ্ধ কিন্তু হয়ে গেছে। জাস্ট নামানোর আগে এবার আমি দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, হাফ টেবিল স্পুন। গোটা গরম মশলা তো আমি দিয়েছিলাম রান্নার মধ্যেই। আর দিয়ে দেবো হচ্ছে ওয়ান টেবিল স্পুন মতন ঘি। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে হাতে মাখা এঁচোড়, যেটা দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। খেতে কিন্তু স্বাদের কোনো হেরফের হয় না। এত গরমের মধ্যে কিন্তু এইভাবে অবশ্যই একবার বলবো ট্রাই করে দেখতে। আশা করি আপনার রেসিপিটি ভালো লাগবে।